হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমার পিছনে আপনি একটি টিভিএস স্ট্রাইকার বাইক দেখতেছেন, খুব সীমিত দামে আমরা এটা আর কি বাইকটি বিক্রি করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার পিছনে এক বড় ভাই আর কি আমাদের কাছ থেকে বাইক নিল। তো ভাইকে আমরা কাগজপত্র সব কিছু, গাড়ি সহ সব কিছু একবারে বুঝিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটা আমাদের কাছ থেকে কত টাকা দিয়ে ক্রয় করলো, এই ভিডিওটির মাধ্যমে আপনারা টোটালি জানতে পারবেন। তো ভিডিও চলুন ভিডিওটি শুরু করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি যে আপনাকে গাড়িটা দিলাম, গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে?
জি
আর আমাদের কথা কাজে কি ভাই আপনি মিল পাইছেন?
অবশ্যই।
অনেকে আমাদের কাছ থেকে দূরে থেকে আসে বাইক নিতে চাই, এখন তো মনে করেন রাত অনেক বাজে, আপনি যে এত রাতে গাড়ি নিলেন সেক্ষেত্রে টাকা পয়সা নিয়ে আসলে কোনো ধরনের ঝামেলা পড়বে কি না?
না।
মানে আমাদের কাছ থেকে আর কি বিশ্বাস করে নিতে পারে তো?
জি জি
ভাই গাড়িটা যে আপনি দেখলেন, গাড়িটা একবারে সুপার ফ্রেশ, আমাদের থেকে কিন্তু যে কেউ আসলে কিন্তু গাড়ির চাইলে মানে নিতে পারে তো ভাই নাকি?
জি
তো ভাইয়ের মুখ থেকে কিন্তু সব কিছু শুনতেই পারলেন। আর ভাই আমি আপনাকে গাড়ির সহ কাগজপত্র সব কিছু কি বুঝিয়ে দিছি একদম, মানে টোটালি পরবর্তীতে কোনো ধরনের ঝামেলা না হয়, কারণ আপনি সব কিছু কিন্তু বুঝে নিলেন, দেখতেছেন ভাই।
জি জি গাড়ি সহ দিতে না হয়
তো ভাই যাই হোক শুনতে পারলেন আপনারা ভাইয়ের মুখ থেকে। তো আপনারা যদি নেন, আর আমাদের এই ভাইটি কিন্তু সিরাজগঞ্জ থেকে আসছে। ভাই সিরাজগঞ্জ কোন জায়গা থেকে আসছেন?
কামারখন্দ।
আচ্ছা ভাই সিরাজগঞ্জ থেকে আসছে। আপনারা যদি যে কোনো জায়গা থেকে আসতে চান কোনো সমস্যা নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে যে কোনো মডেলের বাইক নিতে পারবেন। আমাদের শোরুমে বিভিন্ন মডেল আর অনেক বাইক আছে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।